নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো All India Rankers YouTube channel. ইতিহাসের S L S T eleven টুয়েলভের যে এক্সাম সেটা অলরেডি কন্ডাক্ট করানো হয়ে গেছে এবং তার একদম সঠিক অ্যান্সার নিয়ে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি ইতিহাসের টোটাল ষাটটি প্রশ্নের একদম সঠিক অ্যান্সার নিয়ে, অ্যাকিউরেট। তো চলো আজকে আমাদের প্রথম প্রশ্ন শুরু হচ্ছে এখান থেকে। যারা তোমরা এখনও লাইক করোনি লাইক করে দেবে, শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা আমাদের ক্লাস এবং পিডিএফ নিয়েছিলে আশা করছি তোমরা ভালো মাত্রায় প্রশ্ন অ্যাটেন্ড করেছো, কারণ সমস্ত প্রশ্নই বেশিরভাগ আমাদের এখানে নাইনটি পার্সেন্টের ওপর কিন্তু এখানে আমাদের পিডিএফেই ছিল। তো প্রশ্ন প্রথম রয়েছে, মোহামেডান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ কোন বছর এটি প্রতিষ্ঠিত হয়েছিল? সঠিক অ্যান্সার আমাদের হয়ে যাবে আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে মোহামেডান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ যেটা কিন্তু স্থাপন করা হয়। পরের প্রশ্ন আছে, আমাদের দুটো প্রশ্ন এখানে বাংলা এবং ইংরেজিতে দেওয়া রয়েছে, কোনো সমস্যা হবে না। মহাভারত আদিতে কী নামে পরিচিত ছিল? আদি অর্থাৎ এর আগে, বহুদিন আগে যে মহাভারত ছিল সেটা অন্য কী নামে পরিচিত ছিল? সেটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে জয় সংহিতা, অপশান নাম্বার সি। যারা রাইট অ্যান্সার করেছো একদম সঠিক। পরের প্রশ্ন আমরা দেখব যে টোটাল দ্বিতীয় বৌদ্ধ সঙ্গীতি, তোমাদের আজকে সকালের ক্লাসেই বলেছিলাম যে বৌদ্ধ সঙ্গীতি থেকে তোমাদের প্রশ্ন আসবেই আসবে, তো চলে এসেছে দ্বিতীয় বৌদ্ধ সঙ্গীতি, যেটা কিন্তু হয়েছিল কোন জায়গায়? সঠিক অ্যান্সার বৈশালীতে, তিনশো তিরাশি খ্রিস্টপূর্বাব্দে হয়েছিল এটি বৈশালীতে, ঠিক আছে। প্রথমটা চারশো তিরাশি খ্রিস্টপূর্বাব্দে রাজগৃহে। আচ্ছা, পরের প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলনের পরে কোন মিশন বা কমিশন ভারতে এসেছিল? এটা আমরা অলরেডি সকলেই জানি যে ভারত ছাড়ো আন্দোলনের পরে যে মিশন ভারতে এসেছিল সেটা কোন মিশন? অবশ্যই উনিশশো বিয়াল্লিশে এসেছিল, যার নাম আমাদের যেটা রয়েছে মন্ত্রী মিশন বা, তো এখানে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে মন্ত্রী মিশন বা ক্যাবিনেট মিশন। মন্ত্রী বা ক্যাবিনেট মিশন উনিশশো ছেচল্লিশের দিকে আসে ভারতে, আর আমাদের ভারত ছাড়া হয়েছিল অবশ্যই আগস্ট উনিশশো বিয়াল্লিশে। তার আগে কিন্তু এসেছিল ক্রিপস মিশন, যেটা এসেছিল বাইশ মার্চ উনিশশো বিয়াল্লিশ। সুতরাং ক্রিপস মিশন আমাদের কোনোভাবেই কিন্তু হবে না, একই সাল হওয়া সত্ত্বেও। এটা প্রশ্নটা ভালো করে দেখবে, ট্রিকি কোয়েশ্চেন, অনেকে ভুল করবে এখানে। সাইমন কমিশন যেটা আমরা সকলে জানি উনিশশো সাতাশের দিকে। আচ্ছা, পরের প্রশ্ন আছে, প্যারিস শান্তি সম্মেলন উনিশশো উনিশ খ্রিস্টাব্দে কতগুলি দেশ যোগ দিয়েছিল? তো প্যারিস শান্তি সম্মেলনে কতগুলি দেশ যোগদান করে? অবশ্যই রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের বত্রিশটি দেশ। কত সালের? উনিশশো উনিশের। পরের প্রশ্ন আছে যে শশাঙ্কের রাজধানীর নাম কি? তো শশাঙ্কের রাজধানীর নাম কি? কর্ণসুবর্ণ, এটা প্রায় সকলেই জানে, কর্ণসুবর্ণ শশাঙ্কের রাজধানী। পরের প্রশ্ন, কোন উপন্যাস থেকে অনুশীলন সমিতির নাম নেওয়া হয়েছিল? অনুশীলন সমিতির নাম নেওয়া হয়েছিল কোথা থেকে? বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ উপন্যাস থেকে। পরের প্রশ্ন, নিম্নলিখিত আজাদ হিন্দ ফৌজের আধিকারিকদের মধ্যে কে আজাদ হিন্দ ফৌজের লালকেল্লার বিচারের সম্মুখীন হননি? তো হননি কে? এখানে ভালো করে দেখে নেবে, গুরুদয়াল সিং ছিলেন, প্রেম সেগল ছিলেন এবং এখানে কিন্তু শাহবাজ খানও কিন্তু, যেটা কিন্তু শাহনবাজ খানও তিনি কিন্তু ছিলেন, কিন্তু মোহন সিং তিনি কিন্তু ছিলেন না। অপশান নাম্বার সি আমাদের রাইট অ্যান্সার। গুপ্ত সাম্রাজ্যের পতনে কোন শক্তির উল্লেখযোগ্য ভূমিকা ছিল? তো গুপ্ত সাম্রাজ্যের পতনে যে শক্তির উল্লেখযোগ্য ভূমিকা ছিল সেটা হবে হুন। পরের প্রশ্ন, সতেরোশো সাতান্ন সালে সিরাজউদ্দৌলা কোন ব্রিটিশ বাণিজ্য কুঠি আক্রমণ করেছিলেন? সতেরোশো সাতান্ন সালে সিরাজউদ্দৌলা কাসিমবাজার যে কুঠি রয়েছে সেটি কিন্তু দখল করে নিয়েছিলেন, আক্রমণ করেছিলেন এর ওপর। পরের প্রশ্ন, শাহজাহান তার কোন ছেলেকে শাহ ইকবাল উপাধি দিয়েছিলেন? তো শাহ ইকবাল যে উপাধি দিয়েছিলেন, উপাধি থেকে তোমাদের প্রশ্ন চলে এসেছে, অলরেডি আমাদের পিডিএফও দেওয়া রয়েছে। সঠিক অ্যান্সার হয়ে যাবে দারাশিকো, দারাশিকোকে দেওয়া হয়েছিল। পরের প্রশ্ন আছে, খানোয়ার যুদ্ধ এটা কবে সংঘটিত হয়েছিল? বিভিন্ন যুদ্ধ সম্পর্কে তোমাদের দেওয়াও রয়েছে অলরেডি। আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে পনেরোশো সাতাশে হয়েছিল খানোয়ার যুদ্ধ। পরের প্রশ্ন আছে যে বিজয়নগরে কৃষ্ণদেব রায় কোন বংশের রাজা ছিলেন? তো কৃষ্ণদেব রায় তিনি কোন বংশের রাজা ছিলেন? অবশ্যই রাইট অ্যান্সার তুলুভ যে ডাইনেস্টি ছিল সেই বংশের রাজা ছিলেন কৃষ্ণদেব রায়। পরের প্রশ্ন, গ্যাস্ট্রিনের চুক্তি এটি কবে স্বাক্ষরিত হয়? অলরেডি আমরা যে ক্লাস দিয়েছিলাম ইউরোপের ইতিহাস থেকে, সেখান থেকে চলে এসেছে। তো গ্যাস্ট্রিনের যে চুক্তি যেটা আঠারোশো পঁয়ষট্টিতে হয়েছিল। পরের প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে আমেরিকা এবং সোভিয়েত রাশিয়ার মধ্যে সম্পর্কের অবনতি ঘটায় সবথেকে গুরুত্বপূর্ণ যে কারণ ছিল সেটি কোনটা? সঠিক অ্যান্সার আমাদের যেটা হয়ে যাবে অবশ্যই জার্মানির ভবিষ্যৎ বিষয়ে তাদের যে মতানৈক্য তৈরি হয়েছিল সেটাই কিন্তু গুরুত্বপূর্ণ কারণ। কোন বছরে স্বামী বিবেকানন্দ তার বিখ্যাত শিকাগো বক্তৃতা দিয়েছিলেন? শিকাগো ধর্ম সম্মেলনে তিনি কিন্তু বক্তৃতা দিয়েছিলেন। কত সালে দিয়েছিলেন? আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কোন কংগ্রেস সভাপতি ক্রিপস মিশন এবং লর্ড ওয়াভেল উভয়ের সঙ্গেই দ্বৈত দ্বৈত করেছিলেন? তো আমাদের রাইট অ্যান্সার কোনটা হবে? এখানে আমাদের অপশান অনুসারে রাইট অ্যান্সার হয়ে যাবে Abul Kalam Azad, option number A. পরের প্রশ্ন, সুফি সাধক নিজামুদ্দিন আউলিয়ার সঙ্গে কোন সুলতানের বিরোধ হয়েছিল? তো নিজামুদ্দিন আউলিয়ার সাথে গিয়াসুদ্দিন তুগলকের কিন্তু বিরোধের সৃষ্টি হয়েছিল। পরের প্রশ্ন, একদম কমন কোশ্চেন, দিল্লির কোন সুলতান দেবগিরিতে তার রাজধানী স্থানান্তর করেছিলেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে অবশ্যই মোহাম্মদ বিন তুঘলক। মোহাম্মদ বিন তুঘলক তিনি কিন্তু দিল্লি থেকে দেবগিরিতে তার রাজধানী কিন্তু স্থানান্তর করেন এবং তাকে কিন্তু পাগলা রাজা বলা হয়, তার কারণ কিন্তু বিভিন্ন কারণে তিনি তার রাজধানী স্থানান্তর করেছিলেন। এরা এছাড়া অন্যান্য গুরুত্বপূর্ণ ঘটনাও রয়েছে। পরের প্রশ্ন, ফেব্রুয়ারি বিপ্লবের পর ফ্রান্সের শাসক কে হয়েছিলেন? অলরেডি আমাদের এটা কমন কোশ্চেন, আমাদের ক্লাসে দেওয়া হয়েছিল, লুই নেপোলিয়ন। পরের প্রশ্ন, the Indian যেটা রয়েছে মুসলমানস, এই গ্রন্থটির লেখক কে রয়েছেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে Wilson Hunter, option number B, William Wilson Hunter, option number B আমাদের right answer, the Indian Muslims.
পরের প্রশ্ন, মেটারনিক কে ছিলেন? তো মেটারনিক আমরা দেখেছিলাম যে সেই সময় ছিলেন অস্ট্রিয়ার প্রধানমন্ত্রী, অবশ্যই রাইট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট, নিম্নলিখিত হরপ্পা সভ্যতার কেন্দ্রগুলির মধ্যে কোথায় পোতাশ্রয়ের সাক্ষ্য পাওয়া গিয়েছে? তো পোতাশ্রয় বা বন্দর পাওয়া গেছে কোন জায়গায়? অবশ্যই গুজরাটের লোথালে। ঠিক আছে, গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট একটা তোমাদের আগেও বলেছিলাম, আজকে সকালেও যেখান থেকে প্রশ্ন আসবে তো চলে এসেছে। মহাবীর থেকেও বলেছিলাম, চলে এসেছে। মহাবীরের প্রতীক কী রয়েছে? তো যেটা আমরা ক্লাসে হয়তো বলেছিলাম এটা, যে মহাবীরের প্রতীক কিন্তু সিংহ রয়েছে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন আছে যে সুলতানি যুগে কোন জনপ্রিয় চিকিৎসা ব্যবস্থা প্রচলন করা ছিল? অবশ্যই রাইট অ্যান্সার কোনটা হবে? ইউনানি যে ব্যবস্থা রয়েছে এটা কিন্তু আমাদের এই সুলতানি যুগে এই ব্যবস্থাটা মানে ছিল, ব্যবস্থাটা প্রচলন ছিল। পরের প্রশ্ন, দিল্লি সুলতানি প্রকৃত যে স্থপতিতা কাকে মনে করা হয়? অবশ্যই যে প্রকৃত স্থপতিতা তাকে কিন্তু বলা হয়ে থাকে অবশ্যই ইলতুৎমিশ। এটা তোমাদের ক্লাসে বলা হয়েছিল, অবশ্যই ইম্পর্টেন্ট রয়েছে। ঠিক আছে, এটা কিন্তু অনেকে ভুল করার চেষ্টা করবে, আর এটা নাইন টেনে হয়তো তোমাদের এসেছিল এই কোশ্চেনটা। পরের প্রশ্ন আছে, দিল্লি সুলতানি ব্যবস্থা প্রকৃত প্রতিষ্ঠাতা হচ্ছে কিন্তু ইলতুৎমিশ। আর যদি বলে প্রতিষ্ঠা মানে প্রথম শাসক কে ছিলেন, সেটা কিন্তু দাস বংশের কুতুবউদ্দিন আইবক, যিনি কিন্তু মোহাম্মদ ঘুরিরই একজন কৃতদাস ছিলেন। এ নেশনস ইন মেকিং গ্রন্থটি কার লেখা? সঠিক অ্যান্সার হয়ে যাবে সুরেন্দ্রনাথ ব্যানার্জি। পরের প্রশ্ন আছে, নেক্সট প্রশ্ন তোমাদের ইজি লেভেলেরই রয়েছে, যারা তোমরা অ্যান্সার করেছো খুব ভালো অ্যান্সার করেছো হয়তো। ঠিক আছে, ইতিহাসের প্রশ্ন ইজি রয়েছে। মাজমা উল বাহরিন যে গ্রন্থটি রয়েছে তার লেখক কে? সঠিক অ্যান্সার কোনটা হবে? অবশ্যই দারাশিকা। পরের প্রশ্ন, নিম্নলিখিত শাসকদের মধ্যে কার নামে ফতেহাবাদে একটি মসজিদ রয়েছে? অবশ্যই রাইট অ্যান্সার হয়ে যাবে যেটা কিন্তু হুমায়ুনের নামে। পরের প্রশ্ন আছে, কোন বছর সারা ভারত মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়েছিল? সারা ভারত অল ইন্ডিয়া মুসলিম লীগ যেটা প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? আমরা সকলেই জানি উনিশশো ছয়তে এটা প্রতিষ্ঠা করা হয়েছিল। ঠিক আছে, চলো পরের প্রশ্ন কি? পরের প্রশ্ন আছে, বাহমানির রাজধানী কোথায় ছিল এবং পরবর্তীকালে তা কোথায় স্থানান্তর করা হয়েছিল? সঠিক অ্যান্সার হয়ে যাবে, এখানে কিন্তু প্রথমে ছিল তার রাজধানী গুলবর্গা, সেই গুলবর্গা থেকে তা সেটা কিন্তু বিদারে কিন্তু তার রাজধানী স্থানান্তর করা হয়েছে। ঠিক আছে, চলো পরের প্রশ্ন, ঔরঙ্গজেব দাক্ষিণাত্যের কোন শিয়া রাজ্য অধিকার করেছিলেন? অবশ্যই সঠিক অ্যান্সার আমাদের হয়ে যাবে বিজাপুর। বিজাপুর রাজ্যটা কিন্তু তিনি অধিকার করেছিলেন দাক্ষিণাত্যের। পরের প্রশ্ন, নিম্নলিখিত প্রতিষ্ঠানগুলির মধ্যে কোনটি চোল প্রশাসনের অন্তর্ভুক্ত হয়নি বা ছিল না? যেটা কিন্তু সমিতি আমাদের রাইট অ্যান্সার হবে। সভা ছিল, উর বা নগরম সবই ছিল। পরের প্রশ্ন আছে, জার্মানির ঐক্য সাধনে বিসমার্কের কৌশলকে কি বলা হয়ে থাকে? তো বিসমার্কের যে কৌশল তাকে বলা হয় কি? রিয়েল পলিটিক্স, যেটা কিন্তু অপশান নাম্বার বি আমাদের রাইট অ্যান্সার।
ভারতের কোন অঞ্চলে সাতবাহন বংশের উত্থান ঘটেছিল? অবশ্যই রাইট অ্যান্সার হয়ে যাবে ভারতের যে অঞ্চলে সাতবাহন রাজ্যের উত্থান ঘটেছিল সেটা কিন্তু দাক্ষিণাত্যের এই অন্ধ্রপ্রদেশ রাজ্যে, দক্ষিণ ভারতের। পরের প্রশ্ন, তুর্কি ভাষায় ইলতুৎমিশ শব্দের অর্থ কী? তো তুর্কি ভাষায় ইলতুৎমিশ শব্দের অর্থ রয়েছে কি? অবশ্যই কিন্তু আমাদের সাম্রাজ্যের পালনকর্তা, রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, মধ্যযুগে বাংলার কোন কবি গুণরাজ খান উপাধি পেয়েছিলেন? অবশ্যই এই যে উপাধি রয়েছে ইম্পর্টেন্ট রয়েছে, আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে মালাধর বসুর উপাধি ছিল গুণরাজ খান। পরের প্রশ্ন, নিম্নলিখিতদের মধ্যে কে সোমপ্রকাশ সংবাদপত্রের সঙ্গে যুক্ত ছিলেন? তো ছিলেন বলা হয়েছে। তো আজকে সকালেই তোমরা তোমাদের বলেছিলাম যে সংবাদপত্র বা তার যে সম্পাদক রয়েছে সেটা কবে প্রকাশ হচ্ছে, নামগুলো তোমরা দেখে রাখবে, পরীক্ষায় চলে আসলো। তো রাইট অ্যান্সার আমাদের এটা যেটা হয়ে যাবে সেটা কার? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের। ঠিক আছে। পরের প্রশ্ন কি? পরের প্রশ্ন আছে নেপোলিয়ন কার সঙ্গে কন কনকর্ডাট স্বাক্ষর করেছিলেন? তো অবশ্যই এখানে কিন্তু আমাদের রাইট অ্যান্সার কোনটা হবে তোমরা দেখো, পোপ সপ্তম, যেটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে পোপ সপ্তম পায়াস। অলরেডি এটা মনে হয় তোমাদের ক্লাসে করানো হয়েছিল I think. ঠিক আছে। পরের প্রশ্ন, সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে কাদের মধ্যে শ্রীরঙ্গপত্তমের চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? শ্রীরঙ্গপত্তমের যে চুক্তিটা স্বাক্ষরিত হচ্ছে এটা কাদের মধ্যে হয়েছিল? সঠিক অ্যান্সার হয়ে যাবে অবশ্যই টিপু সুলতানের সাথে ইংরেজদের মধ্যে হয়েছিল, অপশান নাম্বার বি। পরের প্রশ্ন, নিম্নলিখিত তারিখগুলির মধ্যে কবে বঙ্গভঙ্গের প্রতিক্রিয়া অরন্ধন বা উপবাস যেটা রয়েছে সেটা কিন্তু পালন করা হয়েছিল? এটা আমরা জানি এটা বঙ্গভঙ্গের সময় হয়েছিল, সময়কার। তো আমাদের রাইট অ্যান্সার হবে ষোলোই অক্টোবর উনিশশো পাঁচেই কিন্তু এটি হয়েছিল। পরের প্রশ্ন, সাল উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে কে ইন্ডিপেন্ডেন্ট লেবার পার্টি এটি প্রতিষ্ঠা করেছিলেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে ডক্টর বি আর আম্বেদকর। তিনি কিন্তু এই labour party, independent labour party nineteen thirty সিক্সে তিনি প্রতিষ্ঠা করেন। যদি ভালো লাগে সকালে একটা লাইক করে দেবে, সমস্ত উত্তর একদম সঠিক অ্যান্সার। ঠিক আছে। আর তোমাদের বলে রাখি ম্যাক্সিমাম কোশ্চেন আমাদের পিডিএফ থেকেও চলে আসছে। তোমরা যদি আগামী দিনে গ্রুপ সি গ্রুপ ডি প্রস্তুতি নিতে চাও তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ রাখার জন্য ইউটিউব চ্যানেলটা ফলো করে রাখবে এবং নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। পরের প্রশ্ন, রানা প্রতাপের পিতার নাম কী ছিল? সঠিক অ্যান্সার হয়ে যাবে রানা প্রতাপের পিতার নাম ছিল উদয় সিংহ। নেক্সট, উনিশশো এগারো খ্রিস্টাব্দে কোন চুক্তির মাধ্যমে তুরস্ক ইটালিকে ত্রিপোলি ছেড়ে দিয়েছিলেন? অবশ্যই মিলানের চুক্তির মাধ্যমে। সরি, এখানে মিলানের চুক্তি হবে না, এটা কিন্তু তোমাদের লুসান চুক্তি হবে, মিলান চুক্তি কখনোই হবে না। উনিশশো এগারো সালে তুরস্ক ইটালিকে ত্রিপোলি চুক্তি এখানে ছেড়ে দিয়েছেন, এটা কিন্তু লুসানের হবে। ঠিক আছে। পরের প্রশ্ন, নিম্নলিখিতদের মধ্যে কে লক্ষণ সেনের সমসাময়িক ছিলেন না? তো লক্ষণ সেনের সমসাময়িক ছিলেন না এখানকার মধ্যে কে? অবশ্যই কিন্তু সমসাময়িক ছিলেন না, অর্থাৎ কন্টেম্পোরারি। রাইট অ্যান্সার আমাদের হয়ে যাবে কিন্তু ওঝা, কৃত্তিবাস ওঝা। পরের প্রশ্ন, The social contract, already আমরা এটা দিয়েছিলাম আমাদের ক্লাসে। The social contract বইটির রচয়িতা কে ছিলেন? সেটা কিন্তু রুশো, জে জে রুশো। পরের প্রশ্ন, কোন রাজার পৃষ্ঠপোষকতায় সাঁচি স্তূপ নির্মাণ করা হয়েছিল? সাঁচি স্তূপ যেটা মধ্যপ্রদেশে অবস্থান করছে, এটা কে নির্মাণ করেছিলেন? সম্রাট অশোক। পরের প্রশ্ন, নিম্নলিখিতদের মধ্যে কে আর্যদের আদি বাসস্থান বিষয়ে লিখেছিলেন? আর্যদের আদি বাসস্থান বিষয়ে লিখেছিলেন কে? অবশ্যই রাইট অ্যান্সার আমাদের হয়ে যাবে Balgangadhar Tilak, option number D. পরের প্রশ্ন, নিম্নলিখিত পশুগুলি পশুগুলির মধ্যে কোনটি হরপ্পান সিলে, মানে হরপ্পান যে সিল রয়েছে সেখানে কিন্তু উৎকীর্ণ হয়নি, নিম্নের কোন কোন পশুটি? তো এখানে কিন্তু আমাদের যে রাইট অ্যান্সার হয়ে যাবে অশ্ব বা ঘোড়া কিন্তু ছিল না, কিন্তু বৃষ, হস্তি, মেষ এরা কিন্তু সকলেই ছিল, ঠিক আছে, হরপ্পান সিলে। পরের প্রশ্ন, উনিশশো উনচল্লিশ সালের সুভাষচন্দ্র বসু কোন রাজনৈতিক দল প্রতিষ্ঠা করেছিলেন? আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে উনিশশো উনচল্লিশ সালে ফরওয়ার্ড ব্লক, যেটা কিন্তু প্রতিষ্ঠা করেছিলেন অবশ্যই সুভাষচন্দ্র বোস। পরের প্রশ্ন, রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সঠিক অ্যান্সার দন্তিদুর্গ, এটা আমরা সকলেই জানি। নেক্সট, ইজি কোশ্চেন আছে একদম, ঠিক আছে, তোমরা সেটা দেখলেই বুঝতে পারছো। সীমান্ত গান্ধী নামে কে পরিচিত? এর থেকে ইজি কোশ্চেন আর কি হবে? খান আব্দুল গফফর খান আমাদের সঠিক অ্যান্সার, যাকে সীমান্ত গান্ধী বা ফ্রন্টিয়ার গান্ধী নামে পরিচিত তিনি। আঠারো সালে নেপোলিয়ন কোন অর্থনৈতিক সংস্থা প্রতিষ্ঠা করেছিলেন? অবশ্যই রাইট অ্যান্সার হয়ে যাবে কোনটা? ব্যাংক অফ the France, যেটা কিন্তু অপশন নাম্বার বি। পরের প্রশ্ন, সার্ভেন্টস অফ ইন্ডিয়ান সোসাইটি কে প্রতিষ্ঠা করেছিলেন? আমরা এটা সকলেই জানি যে গোপাল কৃষ্ণ গোখলে, তিনি কিন্তু এটা প্রতিষ্ঠা করেছিলেন servants servants of Indian society. পরের প্রশ্ন আছে, নিম্নলিখিতদের মধ্যে কে স্বরাজ্য দলের সাথে যুক্ত ছিলেন না বলেছে? তো ছিলেন না কে? অবশ্যই মতিলাল নেহরু ছিলেন, সি আর দাস ছিলেন, হ্যাঁ সি কেল যেটা রয়েছে কেলকর ছিলেন, কিন্তু রাজেন্দ্র প্রসাদ ছিলেন না, ঠিক আছে। চলো পরের প্রশ্ন কি, আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দের বিপ্লবের পরে ফ্রান্সের শাসক কে হয়েছিলেন? আঠারোশো তিরিশের পর জিজ্ঞাসা করা হয়েছে, সুতরাং ফ্রান্সের সে সময় শাসক কে ছিলেন? Louis Philippe, option number C, already আমাদের করানো কোশ্চেন। পরের প্রশ্ন, একটুখানি ঘুরিয়ে ফিরিয়ে হয়তো জিজ্ঞাসা করা হয়েছে, কিন্তু একদম প্রশ্ন কিন্তু কমন আছে। কোন লেখ থেকে আমরা কলিঙ্গরাজ খারবেল সম্পর্কে জানতে পারি? এটাও ইজি কোশ্চেন। হস্তিগুম্ফা লিপি থেকে কিন্তু কলিঙ্গরাজ খারবেল সম্পর্কে আমরা জানতে পারি। পরের প্রশ্ন, হরপ্পা সভ্যতার বিশাল যে স্নানাগারটি অবস্থান করছে এটা কোথায় অবস্থান করছে? তো হরপ্পা সভ্যতার বিশাল স্নানাগার এবং শস্যাগার দুটোই কিন্তু মহেঞ্জোদারোতে পাওয়া গেছে। উনিশশো বাইশে রাখাল দাস ব্যানার্জি এটা প্রতিষ্ঠা করেছিলেন, মানে খুঁজে বের করেছিলেন, আমরা দেখেছিলাম। তো অবশ্যই আমার রাইট অ্যান্সার হয়ে যাবে। অলরেডি তোমাদের কিন্তু এটা ক্লাসও দেওয়া হয়েছিল এবং আমাদের পিডিএফও রয়েছে। কোন বছর আকবর প্রথমবার জিজিয়া কর বিলোপ করেছিলেন? তো জিজিয়া কর বিলোপ করেছিলেন কত সালে আকবর? পনেরোশো চৌষট্টিতে, অপশান নাম্বার এ। প্রতিটা প্রশ্ন তোমাদের ইজি কোশ্চেন আছে, ঠিক আছে, তো এর থেকে ইজি তোমাদের আর কোনো এক্সামে কিন্তু হয় না। তো পরের প্রশ্ন আছে, কোন আইনের দ্বারা সতীদাহ প্রথা অবলুপ্ত হয়েছিল? সঠিক অ্যান্সার আমাদের হয়ে যাবে ওখানে রয়েছে কি আঠারোশো উনত্রিশ, ঠিক আছে, আঠারোশো উনত্রিশে যে রেগুলেটিং অ্যাক্ট রয়েছে তার মাধ্যমে কিন্তু সতীদাহ প্রথার অবলুপ্তি ঘটেছিল, ঠিক আছে। তো কোশ্চেনগুলো ভালো ছিল, ষাটটা প্রশ্ন ছিল, সবকটা ইজি কোশ্চেন ছিল প্রায়। অবশ্যই তোমরা সকলে জানিয়ে দেবে একটু কমেন্ট সেকশানে যে কার কত স্কোরটা হচ্ছে এই ষাটটা কোশ্চেনের মধ্যে, এবং তার পাশে তোমরা তোমাদের ক্যাটাগরিটাও দিয়ে দেবে, যাতে আমাদের পরবর্তীতে একটা কাট অফ রিলেটেড ক্লাস কিন্তু তোমাদের আসবে যে কত তোমাদের কাট অফ থাকতে পারে আমাদের ইলেভেন টুয়েলভের জন্য, ঠিক আছে। তো কোশ্চেন কিন্তু লেভেল যদি আমি বলি একদম মোটামুটি ঠিকঠাক লেভেল ছিল, কিন্তু আরও কঠিন হতে পারতো, কিন্তু ইজি রয়েছে, ঠিক আছে। যাই হোক, এটা সবার জন্য ইজি রয়েছে, ভালো হয়েছে। তো সবাই এখানে হয়তো গুড স্কোর করতে পারবে আশা করছি। তোমরা সবার যে স্কোরটা রয়েছে সেটা তোমাদের যে ক্যাটাগরি রয়েছে ক্যাটাগরি ওয়াইজ তোমরা কিন্তু অবশ্যই সেটা কমেন্ট সেকশানে জানিয়ে দেবে তোমরা কোন ক্যাটাগরি থেকে এবং তোমরা কত অ্যাটেম্প করেছো, ঠিক আছে। আর এই অ্যান্সার কিটা একদম অ্যাকুরেট অ্যান্সার কি, সেটা তোমরা মিলিয়ে নেবে, তারপর সেটা জানাবে। আর যে পিডিএফ থেকে আমরা নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের ইতিহাস থেকে একদম নাইনটি পার্সেন্টের ওপর কমন পেয়েছি, সেই পিডিএফটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। কতগুলো পেজ রয়েছে, মোটামুটি আশিটার মতো পেজ রয়েছে, একদম বেস্ট কোয়ালিটি অফ কন্টেন্ট দেওয়া রয়েছে। তোমাদের সামনে যে গ্রুপ সি গ্রুপ ডি যারা আসছে পরীক্ষার যারা দেবে, অবশ্যই তোমাদের সকলকে বলবো ইতিহাসের জন্য এটা বেস্ট কন্টেন্ট কিন্তু রয়েছে, এর বাইরে কোনো প্রশ্ন কিন্তু ইতিহাস থেকে থাকবে না, অবশ্যই সেটা তোমরা দেখে নেবে। এবং তোমাদের যে ইউরোপের ইতিহাসটা সেটা কিন্তু আমরা আমাদের ক্লাসের মাধ্যমে যা দিয়েছি ওখান থেকে প্রায় বেশিরভাগটা চলে এসেছে। তো অবশ্যই সকলে কিন্তু ভালো স্কোর করতে পেরেছো। এবং এই পিডিএফটা যাদের যাদের প্রয়োজন রয়েছে, এই নাম্বারটা রয়েছে, এই নাম্বারটা ভিডিওর ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট সেকশনে দেওয়া থাকবে। এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবে যে কোনো পিডিএফের জন্য। ডেমো পিডিএফও তোমরা ওখানে পাবে এবং তোমরা এই পিডিএফটা দেখতেই পাচ্ছ, বেস্ট কোয়ালিটি অফ কন্টেন্ট দেওয়া রয়েছে, সমস্ত প্রশ্ন কিন্তু এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে। তো যাদের প্রয়োজন রয়েছে অবশ্যই তোমরা নিয়ে নিতে পারো। এছাড়া গ্রুপ সি গ্রুপ ডির জন্য তোমাদের স্পেশাল ফ্রি ক্লাস কিন্তু এই চ্যানেলেই পাবে, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে ভুলবে না। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। প্রতিটি প্রশ্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সবই কিন্তু এখানে দেওয়া রয়েছে। এছাড়া শেষের দিকে একদম ওয়ান শটে তোমাদের কিছু প্রশ্নোত্তর রয়েছে যেগুলো গ্রুপ সি গ্রুপ ডির জন্য the best হতে যাচ্ছে এবং আমাদের ডব্লিউপি কনস্টেবল এবং এসআই এর জন্য প্রতিটা পরীক্ষার জন্য কিন্তু এটা গুরুত্বপূর্ণ আছে। এছাড়া অন্যান্য যদি আমাদের সাবজেক্ট ওয়াইজ যে পিডিএফ সেটা কিন্তু এখনও পর্যন্ত আসেনি, বাট ইতিহাসটা তোমরা অনেকের রিকোয়েস্ট ছিল, তার জন্য কিন্তু ইতিহাসটা পাবলিশ করা হয়েছিল। তো অন্যান্য যদি কোনো সাবজেক্টের প্রয়োজন হয় তাহলে সেটা তোমরা জানাতে পারো ডিসক্রিপশানে। এছাড়া কারেন্ট অ্যাফেয়ার্সও তোমাদের রেডি রয়েছে অলরেডি। আগস্ট দু হাজার পঁচিশে পর্যন্ত, জানুয়ারি থেকে আগস্ট পর্যন্ত কারেন্ট অ্যাফেয়ার্স বর্তমান অ্যাভেলেবেল রয়েছে। যে কোনো মাসের জন্য কুড়ি টাকা পার মান্থ তোমাদের এটা প্রাইস রয়েছে। যাদের প্রয়োজন রয়েছে নিয়ে নেবে। আমাদের রাজ্যের যে কোনো এক্সামের জন্য হান্ড্রেড পার্সেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স এখান থেকেই আসবে, কারণ প্রতি মাসের এখানে সাড়ে চারশোর কাছাকাছি নাম্বার অফ কোশ্চেন রয়েছে। তো বেস্ট কন্টেন্ট কিন্তু এখানে দেওয়া রয়েছে। এখানে এসএসসি রেলওয়ে থেকে শুরু করে যে কোনো এক্সাম তোমরা দাও না কেন, এর বাইরে কোনো প্রশ্ন কিন্তু তোমাদের আসবে না, এটা আমি বলতে পারবো না, তার কারণ এটা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স। কীভাবে আসবে না আসবে সেটা আমি তোমাদের বলে দিচ্ছি। যে কোনো তোমরা ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জায়গা থেকে যদি পড়ো, সেই জায়গা থেকে যা কারেন্ট অ্যাফেয়ার্স কমন পাবে তার থেকে একটা থেকে দুটো কারেন্ট অ্যাফেয়ার্স আমার থেকে পড়লে তোমরা অবশ্যই বেশি পাবে, এটা গ্যারান্টি কিন্তু রয়েছে, ঠিক আছে। তো যাদের প্রয়োজন রয়েছে অবশ্যই তোমরা দেখে নিতে পারো। অবশ্যই কিন্তু টেলিগ্রাম চ্যানেলে তোমরা যুক্ত হয়ে যাবে। যেহেতু আজকে আমাদের এক্সামটা কমপ্লিট হয়ে গেল একদম ইলেভেন টুয়েলভ নাইন টেন টোটালটা, এরপর কিন্তু আমাদের আগামীকাল থেকে শুরু করে যে কোনো সময় কিন্তু আমাদের গ্রুপ সি গ্রুপ ডি notification জারি হয়ে যেতে পারে। এবং যেটা কিন্তু আগের নোটিফিকেশানে বলা ছিল যে ষোলোই সেপ্টেম্বর থেকে আমাদের কিন্তু যে ফর্ম ফিল আপ সেটা কিন্তু স্টার্ট হতে যাচ্ছে। তো বলা যায় না, কালকেও নোটিফিকেশান চলে আসতে পারে অথবা আজকেও, ঠিক আছে? তো যে কোনো টাইম কিন্তু নোটিফিকেশান চলে আসতে পারে। তোমরা যে পিডিএফগুলো দেখতে পাচ্ছ এই সমস্ত পিডিএফও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যে কোনো পিডিএফের জন্য অবশ্যই তোমরা যোগাযোগ করে নেবে এই নাম্বারে। তো চলো পরবর্তী নতুন কোনো ক্লাস নিয়ে আসছি। ধন্যবাদ।